আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর।
ছোটবেলায় দেখেছি অনেক গভীর, এই নদীটা অনেক গভীর। আর এখন মানে দিন দিন হাঁটিয়ে মানে বাটির সময় যখন জ্বর বাটা সরে তখন তো হাঁটিয়ে হাঁটিয়ে আপনার পাওয়ার পার হচ্ছে, এপারে তো ওপার, এপারে তো ওপার, এইভাবে হচ্ছে।
ওই বানিয়াখালী স্কুল আছে, কলেজও আছে, কিন্তু গাওঘরা আছে হাই স্কুল আর প্রাইমারি স্কুল। বর্তমান পরিস্থিতিতে নৌকা বেঁধে যায়, কারণ চর জেগে গেছে নদীতে। চর জেগে যাওয়াতে সমস্যা হয়, নৌকা যখন বাটি হয়ে যায় তখন নৌকাগুলোর চরে চর বেঁধে যায় তলায়। আর এখন ওই চড়ার দিয়ে দিয়েছে, ওই খেয়া যখন যাবে জোয়ারের সময় সেই সময় নৌকা যায় ওইটুক আইটে যায়, তাই স্কুলে যেতে হবে।
গাং যদি না কেটে দেয় তাহলে আমার তো থাকার এই জায়গা মুশকিল হয়ে যাবে। তো ব্রিজ করলে তো ব্রিজ হলেও তো আমাদের গাং কাটতে হবে, কাটা লাগবে, তার নাহলে তো আমাদের কোনো উপায় নেই।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলাহা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে হে দয়াল।
পালের পাল মানুষ আমরা, আসলে তো বুঝতেই পারতেছেন এই যে মালপাতি গড়াই, তো এই যে মাপটা দিয়ে গেছে, এমনি যদি যায় জাতি জাতি তো অনেক ঘর বাড়ি ভাঙা পড়ে যাচ্ছে, আমাকে অনেক ঘর বাড়ি ভাঙা পড়ে যাচ্ছে। আমাদের বহুকালের মানে সম্পদ, এইটা আমার বাপ ঠাকুর দাদার আমলের সম্পদের পরে আমরা রয়েছি, সেইভাবে আর কি থাকতে চাই। আমরা চাই না যে এইভাবে আমাদের অসুবিধা করে আমরা ব্রিজ চাই না। ব্রিজটা চাই অবশ্য, কিন্তু সরকারি জায়গা দিয়ে যা, খাসের জায়গা দিয়ে যা, আমাকে জায়গাতে যেন না যায়, কোনো মালিকানা জায়গাতে মানুষের মনে যাতে কষ্ট না লেগে যাতে না যায়, আমরা এই চাই।
সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে হে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেলে দিলাহা বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল?